Two thousand twenty five এই বছর যারা ক্লাস এইটে পড়ছো তাদের জন্য একটা স্মরণীয় বছর বলা যায়। সুদীর্ঘ কয়েক বছর পর আবার বাংলাদেশে শুরু হতে যাচ্ছে বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষার জন্য তোমাদের ভিতরে এক্সাইটমেন্ট যেমন কাজ করছে, ঠিক তেমনই কাজ করছে একটা ভয়। প্রশ্নের প্যাটার্ন কীরকম হবে, কীরকম করে প্রিপারেশন নিতে হবে, কম্পিটিশন কীরকম হবে, এগুলোর কোনোটার ব্যাপারে তোমাদের ধারণা নেই। কারণ এই পরীক্ষা পদ্ধতিটা তোমাদের জন্য একেবারেই নতুন। তোমরা এর আগে কখনো বৃত্তি পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় বসো নাই এবং প্রশ্নপত্রের প্যাটার্নও বড় ধরনের একটা পরিবর্তন আসবে বলা যেতে পারে। কারণ আগে যখন জেএসসি পরীক্ষা বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা হতো তখন কিন্তু সব স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারতো, কিন্তু এই বৃত্তি পরীক্ষায় শুধুমাত্র ভালো স্টুডেন্ট মানে top twenty five percent student পরীক্ষা দিতে পারবে। তার মানে তোমার কম্পিটিশনটা হবে শুধুমাত্র ভালোদের সাথে, তাই তোমার প্রিপারেশনটা সেক্ষেত্রে হওয়া চাই টপ নচ। এবং এই বৃত্তি পরীক্ষার কমপ্লিট একটা প্রিপারেশনের জন্য তোমাদের রিকোয়েস্টে আমরা নিয়ে এসেছি mission scholarship two thousand twenty five. বৃত্তি পরীক্ষার প্রস্তুতি, পরবর্তীতে এসএসসির জন্য একটা ভালো বেসিক তৈরি করে দেওয়া এবং শুধুমাত্র গদবাদা মুখস্থ না, একেবারে বেসিক থেকে পুরো বই ক্লিয়ার করার কমপ্লিট প্যাকেজ হচ্ছে এটা। এবং এটা লঞ্চ হচ্ছে আগামী তিন তারিখ শুক্রবার ঠিক রাত দশটায়। বৃত্তি পরীক্ষা নিয়ে তোমাদের যত কনফিউশন, ক্লাসের যে কোনো পড়া নিয়ে যত কনফিউশন, সব কনফিউশন দূর করতে আগামী শুক্রবার ঠিক রাত দশটায় আমি আসছি লাইভে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে এবং এই mission scholarship two thousand twenty ফোরে কীভাবে এনরোল করবে সমস্ত ডিটেলস নিয়ে। So mark the date on the calendar, third October two thousand twenty five, only on Bornomala Academy. See you in our class.